আল্লাহ, এইভাবে মানুষ থাকে আমি সত্যি জীবনে কোনোদিন দেখিনি। এই জীবনের প্রথম এরকম একটা পরিস্থিতিতে আসছি আমি। দেখেন, একদম সত্য তথ্য বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। রান্না করেন কোথায় আপনি? এইখানটায়?
হ্যাঁ, এইখানটায় রান্না করি।
দর্শক দেখেন, দেখেন কি অবস্থা।
রান্না এইখানটায় করি।
এই দর্শক এই দেখেন, এই জায়গাটায় রান্না করেন। খুবই অসহায় বলতে এরকম অসহায় মানুষ আমি জীবনেও দেখি নাই। আপনার স্বামী কি করে?
ভ্যান চালায়।
ভ্যান চালায়। আপনি এই জায়গায় রান্না করেন? তো চারদিকে তো পানি,
হ্যাঁ, এইখানেই রান্না করি। আমি কি করব,
পানিতে নামছো কেন তুমি? তোমাদের এটাই বাড়ি? তোমাদের এটাই বাড়ি? পানির মধ্যে চুলকাচ্ছে না বাবা পাও? পানিতে তো পয়জন। আল্লাহ দেখেন কচুরি পানা উঠে গেছে উঠোনের পানিতে। এই দেখেন, এটা আপনাদের ঘর। এই প্রতিবার যতবার বাইরে যান ততবার এইভাবে পানির মধ্যে দিয়ে যান। তো ভাই, হ্যাঁ, ঘরে যাওয়ার দরকার নাই, আপনি এখানে আসেন। দর্শক আপনারা হয়তোবা দেখছেন বিষয়টা, এই এত পানির ভিতরে আপনারা কিভাবে থাকেন?
সবাই থাকি। বৃষ্টি হলে এমনি পানি হয়ে ঘর ডুবে যায়, ঘরের ভিতর কাদা গাদি।
বৃষ্টি হলে ঘরে পানি ওঠে, তখন কি করেন?
হ্যাঁ, তখন কি করবো, আবার থাকি।
হায় রে আল্লাহ, ঘরের মধ্যে অল্প একটু জায়গা ইট পাইরে নিচে ইটের মধ্যে থাকে। কি একটা হৃদয় বিদারক পরিস্থিতি। মানে আমি বহু অসহায় মানুষ নিয়ে কাজ করেছি, কিন্তু যখনই আমি এই জায়গাতে এসেছি দেখেন কি অবস্থা। দেখতে পাচ্ছেন কি দর্শক? এই দেখেন, এটা হচ্ছে উঠোন আর এটা হচ্ছে ওদের ঘর। ভাই, এখানে আপনি কিভাবে থাকছেন সন্তান নিয়ে?
এখন ভাই পরিস্থিতির শিকার ভাই থাকা লাগবে।
কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান, একটু মাটি দিলেই তো বোধহয় ঠিক হয়ে যায়।
মাটি তো ভাই আমার সেরকম অর্থ সম্পত্তি নাই যে আমি সেই টাকা দিয়ে মাটি ফেলাবো।
তাহলে এইভাবে কষ্ট করে থাকছেন। এই যে এই বাচ্চাটা একটু হাঁটতে চায়, ওই বাচ্চাটা স্কুলে যায় বোধহয়, এর মধ্যে দিয়েই।
হুম, এর ভিতর দিয়েই যায়।
এইভাবে কি কোনো মানুষ থাকতে পারে?
এখন পরিস্থিতির শিকার ভাই, এর ভিতর দিয়ে এখন থাকা লাগতেছে, চলাচল করা লাগতেছে।
আল্লাহ, কি একটা হৃদয় বিদারক পরিস্থিতি। দর্শক, ঘরের মধ্যে কি অবস্থা একটু দেখাই, আসেন একটু আসেন। মানে এই পানি একটু বেশি বৃষ্টি হলে ঘরের মধ্যে পানি ঢুকে যায়।
জি জি, ওই লেগেন আমরা যে ইট পাড়ি লিছি, যে আপাতত কয়েকটা ইট পাড়ি দিছে, ওই ইট পাড় দিয়ে আপাতত দাঁড়াই।
আহারে, মানে পানি থাকে, পানির উপরে ইট।
জি জি।
দর্শক, পুরো পানিতে ভাসমান অবস্থা, মানে ভাসমান অবস্থায় যারা নদীতে থাকে, বেদে পল্লীরাও হয়তো এর চেয়ে ভালো পরিস্থিতিতে থাকে। এই দেখেন, আপনারা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখেন, একটু ভালো করে দেখান চারদিকের কি অবস্থা। এই দেখেন, এটা হচ্ছে উঠোন। এই যে এটা হচ্ছে এই বোনটার ঘর, তার দুই দুইটা সন্তান আছে। এই দেখেন একটা ছেলে এখানে। বাবা আসো তো, এটা তোমার পায়ে তো যেগুলো ঘা হয়ে গেছে, এই যে ঘা, হ্যাঁ এই যে ঘা হয়ে গেছে পায়ে।
আমারও তো ঘা হয়েছে, সবারই ঘা হয়েছে, ঘা সকলেরই হয়েছে, পায়ে ঘা থ্যাক থ্যাক করতেছে। রাত্রে এমনি লাগালে শুয়ে থাকে, কিন্তু দিন বেলাতে পানি পাড়ানে লাগে।
আচ্ছা,
তাহলে তাহলে আরে ঘা সারবে কেমনে? বাবাই থাকি।
তার মানে আপনাদের পায়ে ঘা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা তো দূষিত পানি, দেখেন কি অবস্থা হয়েছে। ওইখানে হাঁস গোসল করতেছে, ওইখান
বাচ্চারও চুল নিবারা গেছে বাচ্চা।
ছোট বাচ্চারও।
হ্যাঁ,
আহারে দর্শক দেখেন মানুষ কতটা অসহায় হলে এরকম পরিস্থিতি থাকতে পারে। এটা সত্যি সিনেমার গল্প বোধহয় এরকম এত কঠিন বাস্তব চিত্র তুলে ধরতে পারে নাই। আমি যেটা ধরছি আজকে, দেখেন কি অবস্থা, মানে আমি কোন জায়গাটাতে দাঁড়াবো। দেখেন, এই দেখেন আমার হাঁটু গেড়ে যাচ্ছে পানিতে, এত পরিমাণ পানি। তবে এইখানে আরো কিন্তু পানি হয়, বৃষ্টি যখন বেশি হয় তখন এই পানি এই দেখেন দেখাই যাচ্ছে ঘরের মধ্যে ওঠে, ঘরের মধ্যে ওঠে না ভাই? আচ্ছা, আপনারা কি কোনো সাহায্য সহযোগিতা পান না?
জি না, জি না, পাইনি। কোনো মেম্বার সেমান কোনো কিছুই দেয় না।
কিচ্ছু দেয় না,
জি না।
বলছি যে আমাদের কেউ চোখে পড়ে না, যাদের বাড়ি বড় লোক তারে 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 বেশি বেশি করে সাহায্য করে দিয়ে দিয়ে যায় সবাই।
আপনাদের চোখে পড়ে না? না?
না, আমরা যে অসহায় কারোর চোখেই পড়ে না আমাদের কথা।
ও আচ্ছা। দর্শক,
শ্বশুর বাড়ি ভিটা ভিটি ভিটি মিটি কিচ্ছু নেই, সব ভাঙি চুরি শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে অল্প বয়সী এক বোন আমার পাশে দাঁড়িয়ে আছে, তার দুই দুইটা সন্তান নিয়ে এই পানির মধ্যে এইভাবে বসবাস করছে তারা। বাচ্চাটা নেন, কোলে নেন। দর্শক, এটা এক হৃদয় বিদারক ঘটনা। এটা আসলে ওইভাবে আমি আপনাদের এক্সপ্লেন করতে পারছি কি না জানি না। আমি সবসময় বলি যে আমি আমার ক্যামেরার চোখ দিয়ে হয়তো বা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে পারি না। দেখেন কি একটা অবস্থা, এখানে আরো পানি জমে।
গাদি পানি হয় এখানে, এখানে অনেক পানি হয়।
আপা, এই যে পানি, চারদিকে পানি, আপনার ঘরের মধ্যে সাপ পোকা ঢোকে না?
ঢোকেই তো, আর একদিন কেউ কিছু ঢুকছিল, বিছনি ঝাড়লাম আর বাড়া গেল,
আসেন তো। আহারে, যদি কামড় দেয়,
বাচ্চা নিয়ে ঢুকছিলাম।
আল্লাহ কি একটা অবস্থা দেখেন।